সিরাজগঞ্জের বহুলি ইউনিয়নের একটি পরিবারের অন্যায়, অত্যাচার, জুলুম, মিথ্যা মামলা, সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার দুপুরে হরিণাহাটা ও পার্শ্ববর্তী ডুমুর ইছা ও পদমপাল গ্রামবাসীর উদ্যোগে হরিণাহাটা দাখিল মাদ্রাসা মাঠে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে তিনটি গ্রামের কয়েক শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, গত ২৫ জুলাই স্থানীয় বাসিন্দা বাবুর সাথে একই গ্রামের আশিকের সাথে হাডুডু খেলা নিয়ে দ্বন্দ্ব হয়। এরই জের ধরে তফিসউদ্দিন, আব্দুল আলিম, শহীদুল ইসলাম ও আব্দুল হাকিম সহ কতিপয় সন্ত্রাসী বাবুর ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ট্রাক ভাঙচুর করে। এরপর খাদ্যের গোডাউন ও মুরগির খামার তালাবদ্ধ করে রাখে। একই সাথে নিজেদের মাথা কেটে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। তাদের ভয়ে চারটি পরিবার গ্রাম ছাড়া হয়ে রয়েছে।
আমরা ঘুমাতে পারি না, আমরা তাদের জন্য কাজ করতে পারি না। তারা লাঠি সরকি ইট পেটকেল সর্বক্ষণ ভেঙে তাদের বাড়িতে রেখে দেয়। আমাদের যে কোনো ফ্যামিলির সাথে দ্বন্দ্ব লাগার সঙ্গে সঙ্গে তারা আঘাত করে। তারা প্রথমে আঘাত করে, দ্বিতীয় পর্যায়ে তারা মামলাবাজি, তারা মামলা করে আমাদের গ্রামের সাধারণ মানুষকে হয়রানি করেন। সেই হয়রানি থেকে আমরা রেহাই পাওয়ার জন্য জেলা প্রশাসকের কাছে বিনীত আবেদন করব। হরিণাহাটার সকল মানুষের পক্ষ থেকে আমি জেলা প্রশাসকের কাছে উদাত্ত আহ্বান রেখে বিনীত আবেদন করব, আপনি বিষয়টা আপনি দেখবেন।
আমাদের অত্যাচারটা দেখেন, আমি একটি ইতিম মানুষ, আমার বাপ নাই মা নাই, আমার ঘরটা ভাঙছে, আমার গাড়িরও ভেঙে শেষ করছে। এই তপি সাংবাদিকের গং, এরা তাদের ক্ষমতার প্রভাব, এটা সেটার প্রভাব দেখ না করে মানুষের জুলুম নির্যাতন, মানুষের জোর করে নেয়, এটা বলে ওইটা বলায় বলে দেখেন আমার কি ক্ষতিগুলা করছে। আর শুধু আমাকেই নয়, গ্রামবাসী সবাই তাদের এই জুলুম নির্যাতনের শিকার আছি আমরা। আমরা আইনের কাছে এটাই চাই, আমাদের একটাই দাবি যে আমরা এই জুলুম নির্যাতন থেকে আমাদের যেন আপনারা রক্ষা করেন।
আমি আর আমার স্বামীর টাকা মানে যে কোম্পানিতে জমা দেব, ডিলারশিপ আমার স্বামী আলামিন, তো এ মতো অবস্থায় ওই তফি সাংবাদিক সহ তার ভাতিজারা ঢুকে আমার ঘরের ভিতর আমার কাছে ছিল 5-7 লাখ টাকা, 5-7 লাখ টাকা ছিল আর কি, সবগুলো টাকা ওরা ছিনে নিছে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে তফিসউদ্দিনের গংসহ দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার দাবি করেছেন ভুক্তভোগী এলাকাবাসী। হুমায়ুন কবির সোহেল, আনন্দ টিভি, সিরাজগঞ্জ।